নমস্কার বাংলা, মুর্শিদাবাদ থেকে হায়দ্রাবাদ, রাজনীতির পারদ কি এবার চুয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাবে? তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার ঠিক কত ঘন্টার মধ্যে হুমায়ুন কবির বাংলার রাজনীতিতে ভূমিকম্পন ঘটালো পরিকল্পনা সেরে ফেললেন। আসাদউদ্দিন ওয়েসি আর হুমায়ুন কবির এই দুই শক্তি কি বাংলার দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো পঁয়ত্রিশটি তৃণমূলের ভোট ব্যাংক ধস নামাতে পারবে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো মাস্টার প্ল্যান? ভয়ঙ্কর এক মেরুকরণ কি শিরায় দাঁড়িয়ে আছে? আজ ভিডিওতে আমরা উন্মোচন করব হুমায়ুন কবিরের সেই নীল নকশা, যা হয়তো নবান্নের ঘুম কেড়ে নিতে পারে। আচ্ছা, একটা কথা ভাবুন তো, কাল পর্যন্ত যিনি ঘাসফুলের ছায়ায় ছিলেন, আজ হঠাৎ তিনি বড় সিদ্ধান্ত নিচ্ছেন। রাজনীতির রং কি গিটগিটির থেকেও দ্রুত বদলায়, নাকি বাবরি মসজিদের আবেগের আসলে বড় কোনো ডিলের অংশ? চলুন গভীরে যাওয়া যাক। তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করেছেন, অভিযোগ কি বাবরি মসজিদ নির্মাণের কথা বলা, নাকি দলীয় শৃঙ্খলার বাইরে গিয়ে মুখ খোলা? হুমায়ুন কবির বলছেন, আমি একটা রাজনৈতিক দল, আমাকে দল করতেই হবে। ভাবুন একবার, একজন বিধায়ক দল থেকে বের হয়েই ঘোষণা করছে তিনি নাকি একশো পঁয়ত্রিশটি আসনে লড়বেন। এটা কি নিছকই আবেগ, নাকি নিখুঁত কোনো রাজনৈতিক স্ট্র্যাটেজি? বাংলার বিজেপিকে রুখতে চান তিনি, অথচ ভোট কাটার অঙ্কে কি আদতে তিনি বিজেপির পথেই প্রশস্ত করছেন না? এই প্রশ্নটাই এখন বাংলার চায়ের দোকানে আগুনের মতন ছড়িয়ে পড়ছে। কিন্তু হুমায়ুন একা নয়, তার এক চালের পেছনে রয়েছে এক বড় প্ল্যান এর নাম, যার নাম শুনলে ভারতের অনেক রাজনৈতিক দলের হার্টবিট বেড়ে যায়। তিনি আর কেউ নন, আসাদউদ্দিন ওয়েসি। হুমায়ুন কবির স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ফোনে ওয়েসির সাথে কথা চূড়ান্ত। বাইশে ডিসেম্বর নতুন দল ঘোষণা এবং তারপর মুর্শিদাবাদে মেগা কনফারেন্স। চিন্তা করে দেখুন, মুর্শিদাবাদ, মালদাহ এবং উত্তর দিনাজপুরের মতন মুসলিম প্রধান জেলাগুলি কি A I M I M হুমায়ুনের নতুন দল জোট বাঁধতে নামবে? তবে তৃণমূলের সেই অটুট সংখ্যালঘু ভোট ব্যাংক কি আর সুরক্ষিত থাকবে? যদি ভোট ভাগ হয় তবে ফায়দা কার? বিজেপি কি এই সুযোগে বাংলায় ঢুকে পড়ার রাস্তা খুঁজে পেল? বাম নেতা শতরূপ ঘোষ বলছেন, রাজনীতির মঞ্চে মন্দির মসজিদ নয়, স্কুল হাসপাতাল থাকা উচিত। কিন্তু হুমায়ুন কি শুনছেন না? তিনি খেলছেন আবেগের তাস, আর সেই আবেগের খেলায় সাধারণ মানুষকে ভবিষ্যৎ কি তাসের ঘরের মতন ভেঙে পড়বে? কিন্তু প্রশ্ন হলো, শুধুই কি A I M I M Humayun কি এই এআইএসএফ এর মানে আইএসএফ এর বাম কংগ্রেসের একসাথে নিতে পারবে? যদি নওশাদ সিদ্দিকীর সাথে হুমায়ুন হাত মেলাবে, তবে বাংলার সমীকরণ কোন দিকে মোড় নেবেন? ভিডিও শেষে আমরা বলবো কেন এই জোট অসম্ভব মনে হলেও রাজনীতির ময়দানে সম্ভব হতে পারে। আমাদের সাথেই থাকুন।
রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বলেছেন, মুর্শিদাবাদের মানুষ মমতাকে ভোট দিয়েছিলেন, কিন্তু হুমায়ুন কি এটা মানেন? তার দাবি, তিনি একশো পঁয়ত্রিশটা আসনে চেয়ারম্যান হবেন। ভাবুন তো, একজন সাসপেন্ডেড নেতা হঠাৎ এক আত্মবিশ্বাস পেল কোথায়? একশো পঁয়ত্রিশটা আসন মানে বাংলার প্রায় অর্ধেক। এটা কি রাজনৈতিক দিবাস্বপ্ন, নাকি পর্দার আড়ালে অন্য কোনো শক্তির মদত? আপনারা কি মনে করেন, হুমায়ুন কবির কি মুর্শিদাবাদের রাজা হতে পারবে, নাকি বাইশে ডিসেম্বরের পর তার এই বুদবুদ ফেটে যাবে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান। বাংলায় বিজেপি এখন ওত পেতে বসে আছে, তখন এই ধরনের ছোট ছোট আঞ্চলিক দলের উত্থান মানেই বিরোধী দলের বিভাজন। হুমায়ুন কবির দাবি করছেন তিনি বিজেপিকে রুখবেন, কিন্তু ইতিহাসের পাতা বলছে যখনই ভোট ভাগ হয়েছে লাভ হয়েছে তৃতীয় পক্ষের। আসাদউদ্দিন ওয়াইসির দলকে অনেকে বিজেপির বি টিম বলে কটাক্ষ করেন। এখন হুমায়ুন কবির যদি সেই বি টিমের পাইলট হন, তবে তৃণমূল কি এবার ঘোর দুর্দিন? উনিশে বিধানসভা নির্বাচনে পুনরাবৃত্তি কি হবে, নাকি বাংলা দেখবে নতুন কোনো মেরুকরণ? হুমায়ুনকে ডাক দিয়েছিলেন বাম কংগ্রেস এবং কংগ্রেসকেও, কিন্তু শতরূপ ঘোষের কড়া প্রতিক্রিয়ায় বুঝিয়ে দিয়েছে বামফ্রন্ট হয়তো এই ধর্মভিত্তিক রাজনীতিতে পা দেবেন না। কিন্তু কংগ্রেস অধীর চৌধুরী গড় মুর্শিদাবাদে যদি হুমায়ুন নিজের শক্তি বাড়ায়, তবে অধীরবাবুর রাজনৈতিক অস্তিত্ব কি সংকটে পড়বেন? এটি কেবল একটি দল গঠন নয়, এটি হলো বাংলার ক্ষমতা দল একটি জটিল দাবার খেলা। সেখানে ঘুঁটি চালাচ্ছেন হুমায়ুন আর চাল দিচ্ছেন হায়দ্রাবাদ। এখানে সবথেকে বড় প্রশ্ন, বাইশে ডিসেম্বর কি বড় কোনো চমক আসবে? হুমায়ুন কবির কি সত্যিই অন্য কোনো তৃণমূলের হেভিওয়েটকে নিয়ে দলে টানতে পারেন? মুর্শিদাবাদ কি আগামী বাংলার রাজনীতির এপিসেন্টার হতে চলেছে? সর্বশেষ বলতে রাজনীতির শেষ কথা বলতে কিছুই নেই। হুমায়ুন কবির তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আসাদউদ্দিন ওয়াইসি বাংলার তার শিকার শক্ত করতে চাইছেন। এই দুয়ে মিলে বাংলার জনতাকে হয়তো নতুন এক যুদ্ধের সামনে দাঁড় করাবে। উন্নয়ন পাবেন আবেগ, কোনটি জয় হবে তার সময়ই বলবে, কিন্তু সতর্ক থাকা জরুরি, কারণ রাজনীতির খেয়াল সাধারণ মানুষ যেন কেবল একটি গুটি না হয়। হুমায়ুন কবির এই পদক্ষেপ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার প্ল্যানকে ধসিয়ে পড়বে, নাকি এর জোটের আড়ালে রয়েছে আইপ্যাক এর কোনো বড় চাল? ঠিক এই বিষয়টি নিয়ে আমি অন্য একটি ভিডিও বানিয়েছি, যেখানে আমি আলোচনা করেছি মুর্শিদাবাদের রাজনৈতিক ইতিহাস ও তৃণমূলের বিকল্প নিয়ে। অবশ্যই আপনারা যদি চান আমাদের চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষের সাথে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো।